সেপ্টেম্বর রবিবার সরকার বাগান অধিবাসী বৃন্দ ক্লাবের কুটি পুজো সম্পন্ন হল এই বছর তাদের পুজো ১৩ বছরে পদার্পণ করেছে এই বছরের ভাবনা দেবী প্রাঙ্গন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর শান্তনু সেন কলকাতা কর্পোরেশনের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বড় এক চেয়ারম্যান তরুণ সাহা আর যাকে ছাড়া এই পুজো অসম্পূর্ণ অর্থাৎ বলা যায় এই পুজোর প্রতিষ্ঠাতা ও কার্যকরী সদস্য সজল ভৌমিক এবং পাশাপাশি উপস্থিত ছিলেন সরকার বাগান অধিবাসী বৃন্দ ক্লাবের সকল সদস্য ও পল্লীবাসী বৃন্দ পুজো একসময় একটা ছোট্ট ঘরের মধ্যে হতো মা চেয়েছেন সেই ঘরের থেকে বেরিয়ে আজকে সর্বজনীন চেহারা নিয়ে সবাইকে নিয়ে এই পুজো হয় এবং সজলসহ সবাই এই ক্লাবের সদস্যরা আজকে পুজোয় অংশগ্রহণ করে এবং এই পুজো সরকারের স্বীকৃতিও পায় সরকারের পুরস্কারও পেয়েছে কলকাতা পৌরসভার পুরস্কার পেয়েছে নিশ্চিত করে পুজো ধীরে ধীরে অনেক উচ্চ মার্গে পৌঁছাচ্ছে কিন্তু আবার আমি যেটা বলছি এবারে খুঁটি পুজো হচ্ছে ঠিকই আনুষ্ঠানিকভাবে করছে আমিও এসেছি কিন্তু সরকার বাগানের পাঁচিলের এর গায়ে হচ্ছে আরজিগড় মেডিকেল কলেজ এবং সেই আরজিগড় মেডিকেল কলেজে নয় আগস্ট রাতে ঘটে যাওয়া ঘটনাটা আমাদের সকলের মনে একটা দগদগে ঘায়ের মতো হয়ে রয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমাজের প্রতিটা মানুষ সেই তিলোত্তমার সুবিচারের আশায় আমরা রয়েছি তাই আমরা একদিকে যেমন সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানাচ্ছি তার সাথে সাথে তিলোত্তমার আত্মার চিরশান্তি কামনা করে তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি পাশাপাশি আমরা সবাই মিলে একসঙ্গে বলছি তিলোত্তমার দ্রুত বিচার চাই থেকে ঢিল ছোড়া দূরত্বে একটা ঘটনা ঘটে গেছে মর্মান্তিক ঘটনা আসবিক ঘটনা এ ঘটনা অনেক কোনো বড় ব্যাখ্যা হয় না মানে ব্যাখ্যা দিয়ে শেষ করা যায় না মানুষের ওপর যে একজন ইয়ে একজনের ডাক্তারবাবুর ওপর যে পাশবিক অত্যাচার হতে পারে এটা আমরা কেউ ভাবতে পারিনি নি কিন্তু ঘটনাচক্রে ঘটে গেছে তাই মায়ের কাছে প্রার্থনা করি মা দুর্গা দুর্গতি এই সমস্ত পাপিদের যেন বিনাশ হয় এই পুজোয় আমাদের একটাই মন্ত্র হবে এই যে সমস্ত লাল মুক্ত পাপিরা আছে সেই পাপীদের বিনাশ মা সর্বশক্তি দিয়ে অসুরকে বিনাশ করেছে এই আসরিক শক্তি দিয়ে যারা ভারতবর্ষের মুখে এই ধরনের কর্মসূচি কর্মকাণ্ড করতে পারে বিশেষত বাংলার মুখে বাংলা তো সবচেয়ে বড় একটা শান্তিপ্রিয় জায়গা সেই শান্তিপ্রিয় জায়গায় যেভাবে তাণ্ডব হয়েছে আসবিক অত্যাচার হয়েছে সেই অত্যাচার যেন তার প্রকৃত বিচার হয় এবং দোষীদের শাস্তি হয় সরকার বাবার বললাম তো ঢিড় ছড়া দূরত্ব সরকার বা ধরনের কর্মসূচি যে ধরনের ঘটনা তাদের চোখের সামনে ঘটে গেছে নিশ্চিতভাবে সেটা আমাদের কাছে ভীষণ বেদনার এবং আমরা চাই যে এই পুজোর মাধ্যম দিয়ে সেই সমস্ত পশুরদের মনে অন্তত সেই শক্তি আসুক সেই শক্তিতে তাদের মানে এই সমস্ত আসরিক কাজ যারা করে তাদের বিনাশ করুক পুজোর থিম হচ্ছে দেবী প্রাঙ্গন দেবী প্রাঙ্গন করার অর্থটা হচ্ছে যে দেবীর প্রাঙ্গনে মানে দেবীর যেখানে অধিষ্ঠ অধিষ্ঠিত হয় সেখানে মানুষ শান্তির বাতাবরণ তৈরি হয় বর্তমানে যা পরিস্থিতি চলছে সারা ভারতবর্ষ জুড়ে আমরা চারদিকে একটা দুর্গা নিয়ে বিভিন্ন রকম পূর্বগণ্ডা তৈরি হয়েছে কিন্তু আমরা মানুষের মধ্যে এটাই জানাতে চাই যে দেবী দুর্গা হচ্ছে অসুরকে নিধন করেছে অসুর হচ্ছে আমাদের কাছে একটা প্রতীক দুষ্টের দমন যেটাকে আমরা বলি তার জন্য সেই অসুরকে বধ করবার জন্য মা দুর্গাকে আমাদের বিভিন্নভাবে প্রয়োজন সেই জন্য আমরা বলেছি যে দেবী প্রাঙ্গনে আসুন এখানে শান্তি বিরাজ করবে এবং শক্তি রূপেণেও আমাদের দেবী দুর্গার যে নারীর যেটা ইয়েটা সেটা আমরা তুলে ধরতে পেরেছি যে তুলে ধরবো যে যেভাবে অনাচার চলছে যেভাবে দুষ্টু দমন চলছে একমাত্র দেবী দুর্গাই পারবে এই জিনিসটাকে মোকাবেলা করতে বছর বছর দেখুন এবছর পুজোর বাজেট আমাদের বাজেটটা অনেকটা নির্ভর করে আমাদের যেহেতু চাঁদা ব্যতীত পুজো বেশি আমরা চাঁদা তুলি না তাই আমরা যেটুকানি পারি সদস্যদের থেকে কন্ট্রিবিউট নিয়ে তাও আনুমানিক বাঙালির কাছে একটা আবেগ এই আবেগের কাছে আমাদের কাছে যা বর্তমানে চলছে আমরা তার সাথেও আছি কিন্তু সাথে আমরা দুর্গা পুজো করবো করার অর্থটাই হচ্ছে আমরা যে রূপে যেসব আমাদের সমাজে যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে নিধন করার ইয়েটাই হচ্ছে আমাদের দুর্গা যার জন্য দুর্গাপুজোতে মানুষ যেরকম ন্যাচারালি বেড়ায় সেরকম বেড়াবেই এটা নিয়ে কোনো রকম ভাবার কোনো কারণ নেই যে দুর্গাপুজোর লোক হবে না দুর্গাপুজো যেমন হয় তেমনই হবে এবছর তোমাদের শিল্পীর নাম হচ্ছে আমাদের দীপক সিংহ দীপক সিংহ আমাদের এবারের শিল্পী আর প্রতিমাও সেই বানাচ্ছে নিজে থেকে বানাচ্ছে সে এই আমাদের বাজেট আছে আমাদের বিশেষত্ব বলতে এই পুজোর আবেগটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় ব্যাপার আমরা খুব কম্পিটিশনে আমরা থাকি না কারণ কলকাতা শহরে যেসব বড় বড় পুজোরা হয় তাদের বিগ বাজেটের পুজো সে পুজোর সাথে তো আমরা পেরে উঠতে পারি না তাই আমরা আমাদের সাধ্য মতো আবেগ দিয়ে মাকে ডাকাটাই আমাদের কাছে